নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করব বাঙালির অতি প্রিয় লাউ চিংড়ি। কম তেল মশলা দিয়েও কিন্তু অসাধারণ স্বাদের লাউ চিংড়ি তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। তো তার জন্য এই রকম একটি নরম কচি দেখে লাউ নিয়েছি। এবার লাউটাকে আমি এইভাবে একটু সরু সরু লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। লাউটাকে এইভাবে একটু সরু সরুভাবে কেটে নিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে আর লাউটাও সুসিদ্ধ হবে। এবার নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ। তো মাছটাকে ম্যারিনেট করে নেব, তার জন্য চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ ও হলুদ গুঁড়ো। এবার মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব আর মাছটাকে এইভাবে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দেব। তো 10 মিনিট পর কড়াই দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। তো তেল ভালো করে গরম হয়ে গেলে কড়ার চারিদিকে ছড়িয়ে দিয়ে দিলাম লবণ ও হলুদ মাখানো চিংড়ি মাছ। এবার মিডিয়াম আঁচে চিংড়ি মাছগুলিকে ভেজে নেব। তবে চিংড়ি মাছগুলিকে কিন্তু বেশি ভাজবো না, একদম বেশি যদি লালচে করে ভাজি তাহলে কিন্তু এগুলি শক্ত হয়ে যাবে। তাই চিংড়ি মাছগুলিকে একটু হালকা করে ভেজেই তুলে নেব। তো চিংড়ি মাছগুলি ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে রাখলাম। এবার ওই কড়াতেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। এবার ফোড়নে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটি শুকনো লঙ্কা ও একটি তেজপাতা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড হালকা করে ভেজে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই ওতে দিয়ে দেব সেই সরু সরু লম্বা করে কেটে রাখা লাউ। লাউটা দিয়ে তেলের সঙ্গে নাড়াচাড়া করে মিক্স করে নেব। লাউ যদি ভালো হয় তাহলে খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে, আর লাউটা যদি খুব একটা ভালো না হয় তাহলে দেখবেন লাউটা সেদ্ধ হতে বেশি সময় নেবে। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 4টে, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না হতে দেব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলছি আর দেখুন লাউ থেকে বেশ অনেকটাই জল বেরিয়েছে আর লাউটা 60% মতো সেদ্ধও হয়ে গেছে। এবার দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো ও সামান্য একটু চিনি টেস্টের ব্যালেন্সের জন্য। আর কিছু মশলা এখানে দেব না, পেঁয়াজ, আদা, রসুন, জিরে গুঁড়ো কিছুই দিতে হবে না, এমনিই দারুণ লাগবে খেতে।
এমনকি হলুদ গুঁড়োও দেওয়ার দরকার নেই। চিংড়ি মাছটা তো হলুদ গুঁড়ো দিয়ে ভেজেছিলাম, সেই হলুদেই রান্নাটা হয়ে যাবে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলি। তো চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আমি যেহেতু রান্নাটা শুকনো শুকনোই করব, তাই আর জল দেব না, এই লাউয়ের জলেই রান্নাটা করে নেব। তো আপনারা রান্নাটা যদি একটু ঝোলঝোল করতে চান তো এই সময় অল্প একটু জল অ্যাড করে দেবেন। এবার আবারও ঢাকা দিয়ে কম আঁচে রান্নাটা করে নেব। তো এখন দেখুন লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন লাউটাকে আর একটু শুকনো শুকনো করে নেব, তারপর নামিয়ে নেব। তো দেখুন একটু শুকনো শুকনো রান্নাটা হয়ে পুরোপুরি রেডি হয়ে গেছে, আর পাশ থেকে হালকা তেলও ছেড়ে এসেছে। এবার গ্যাস অফ করে পরিবেশন করে দেব। খুবই টেস্টি হয় এই রেসিপিটা, আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। তো খুবই সুন্দর সুস্বাদু লাউ চিংড়ি তৈরি হয়ে গেছে। একদমই খুবই কম তেল মশলায় তৈরি, কিন্তু খেতে হয় দুর্দান্ত। আশা করছি ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।